أشرقت نفسي بنور من فؤادي.
আমার জিন জাদু সমস্যা আছে, আল্লাহ শিফা দান করুন। আজকে কয়েক বছর ধরে বিয়ের জন্য চেষ্টা করা হচ্ছে, কিন্তু একটা না একটা কারণ দেখি আর হচ্ছে না। পারিবারিকভাবে যেসব বিয়ের জন্য আসে সেগুলো সহি আকিদার ও মানহাজের না। আমি যদি নন সালাফি কোনো পাত্রকে বিয়ে করি তাহলে আমার ইমান আমল নষ্ট হবে। ইমান আমল একেবারে নষ্ট হয়ে যাবে, আমল নষ্ট হবে হয়তো, আর তারপরে আশঙ্কা আছে, কিন্তু ইমানই নষ্ট হয়ে যাবে, এটি একটু বাড়াবাড়ি কথা। যাই হোক, আল্লাহ হেফাজত করুন, আল্লাহর কাছে সবসময় দোয়া করতে হবে। সেজন্য আমি যদি জীবনে বিয়ে না করে এইভাবেই একা ফরজ এবাদত আর কিছু নফল এবাদতে জীবন কাটিয়ে দিই তাহলে কি ঠিক হবে? যদিও আমার নিয়ত আছে বিয়ে করে ইসলামী পরিবার গঠন করার, আল্লাহ তৌফিক দান করুন। তবে যে মাসলা, যে কোনো ব্যক্তি পুরুষ হোক আর নারী হোক, ফরজ ওয়াজিব আদায় করলো, হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকলো, গোনাহ থেকে বেঁচে থাকলো, আর আল্লাহ রাব্বুল হক আদায় করলো, মানুষের হক আদায় করলো, আর বিয়ে করলো না, ইবাদতবন্দি করে জীবনটা কাটিয়ে দিল, এটি জায়েজ কিনা? বিয়ে সাধারণ অবস্থায় যদি গোনাহ থেকে বাঁচতে পারেন, আপনার যদি কোন রকমের গোনাহ না হয় বিয়ে না করার কারণে, তাহলে বিয়ে করা সাধারণ অবস্থায় সুন্নাত। তাহলে আপনি একটি সুন্নাত ত্যাগ করলেন, এর জন্য এমন কোনো বড় গুনাহ হবে এমন বিষয় নয়। অনেক আইমাই কেরামগণ, অনেক ওলামাই কেরাম, অনেক আল্লাহ নেক বান্দার অবিবাহিত ছিলেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বিয়ে করেছেন কিনা তা বিশুদ্ধ প্রমাণিত নয়, আর বিয়ে করলেও তার ছেলে মেয়ে ছিল না। আর তারপরে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ অবিবাহিত ছিলেন। সুতরাং যদি কি এমনটা করে তো জায়েজ রয়েছে, যদিও কোনো ব্যক্তি কোনো ইমাম দলিল নয়, কিন্তু তারা কোরআন সুন্নাহ যথেষ্ট বুঝতেন। যদি কোনো ব্যক্তি নিজের গুনাহ থেকে বাঁচতে পারে তাহলে খুব বেশি একটি সুন্নত ছাড়লো, এমন কোনো বড় গুনাহ করেনি। সুতরাং আফাফের শর্ত যদি বিদ্যমান থাকে, অর্থাৎ সচ্চরিত্রতা বহাল রাখতে পারে, কোনো রকমের চারিত্রিক পদস্খলন না ঘটে বিয়ে না করার কারণে, বিয়ে না করার কারণে যদি গুনাহ হয় তাহলে তখন বিয়ে করা ওয়াজিব হয়ে যাবে। আর সাধারণ অবস্থায় বিয়ে হচ্ছে সুন্নাত। আর যদি কারো শারীরিক চাহিদাই না থাকে তা তার জন্য বিয়ে করা ঠিক নয়।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.